প্রথমবারের মতো এই রান্নাটা আমি ট্রাই করছি, তাই ভিউয়ার্সদের সাথে শেয়ার করলাম। রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছের মাথা। মাথাগুলোকে দুভাগ করে নিয়েছি মাঝখান থেকে, যেন একদম মুচমুচে হয়। হলুদ, মরিচ আর লবণ দিয়ে আমি মেখে মাথাগুলো ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজবো যেন খুন্তি দিয়ে ভাঙা যায় বা হাত দিয়ে ভাঙতে পারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমার page Rowshan's kitchen and blog থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। মাথাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আর তেলের মধ্যে দিয়ে দিব আমি কিছুটা সরিষা। সরিষা যখন ফ্লেভারটা বের হবে তখন আমি এখানে পিসা মশলাগুলো দিয়ে দিব। দিচ্ছি আমি এখানে আদা, রসুন আর পেঁয়াজ বাটা। একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব যেন কোনো রকমের গন্ধ না থাকে। তারপর এখানে আমি দিব গুঁড়া মশলাগুলো। অল্প দিব আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ থেকে একটু কম, কিছুটা জিরা গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়া দিয়ে আমি আবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই রান্নাটা আমি খেয়েছি আমার বান্ধবীর বাসায় প্রায় দশ বছর আগে। এখনও আমার রান্নার টেস্ট মনে আছে কেমন হয়েছিল। ও করেছিল বাঁধাকপি দিয়ে আর আমি করছি কয়েক রকমের মেশানো সবজি দিয়ে। এখানে ছিল মূলা, কাঁকরোল, ফুলকপি, ডাঁটা ছিল আর ছিল আলু। আমি বাঁধাকপিটা পাইনি। আমার কাছে ওর রান্নাটা এত মজা লেগেছিল, যদিও সিম্পল রান্নাটা খেতে বেশ ভালো লেগে। ও করেছিল রুই মাছের মাথা দিয়ে, আমি করছি তেলাপিয়া মাছের মাথা দিয়ে। যে কোনো মাছের মাথা দিয়ে রান্নাটা করা যাবে, ঝোল থাকবে না রান্নাটাতে। সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। মাথাগুলো আমি হাত দিয়ে কিন্তু ভেঙে নিয়েছি, খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিব অনেকগুলো ধনেপাতা। ধনেপাতা দিলে ফ্লেভারটা ভালো লাগে। এখন যেহেতু ধনেপাতা সিজন চলছে, এখন সব তরকারিতেই ধনেপাতা দিতে হবে, না হয় টেস্ট ভালো হয় না আমার কাছে মনে হয় আর কি। আর দিয়ে দিয়েছি কিছুটা পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে আবার কিছু সময় নেড়ে চেড়ে আমি আরও কিছু সময় রান্না করব। তারপর আমি এখানে দিয়ে দিব কিছুটা ঘি। আপনারা যে কোনো মাথা দিয়ে একবার হলেও কিন্তু রান্নাটা ট্রাই করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার বাচ্চারাও কিন্তু পছন্দ করেছে। ঘি দিয়ে এখন আবার কিছু সময় নেড়ে আমি অল্প কিছু সময় ঢেকে রাখবো যেন ফ্লেভারটা সবজির ভেতরে ঢোকে। মাছের মাথাগুলো কিন্তু খেতে মুচমুচেই লেগেছে, যদিও সবজির সাথে ছিল। সবাই একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।